Face serum কিনতে গিয়ে বুঝতে পারো না তুমি তোমার ত্বকের জন্য কোন সিরামটি ব্যবহার করবে। তোমার ত্বকে অ্যাকনি পিম্পলস আছে, তাহলে তুমি কোন সিরামটি ব্যবহার করবে, বা pigmentation আছে, হাইপার pigmentation আছে, সেগুলোর জন্য তুমি কোন সিরামটি ব্যবহার করবে বুঝতে পারছো না তো? তাহলে আজকের ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য অনেকটা উপকারী, কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কয়েকটি ফেস সিরাম শেয়ার করব যেগুলো ত্বককে ব্রাইটনেস প্রোভাইড করবে, তোমাদের স্কিনে যে কোলাজেন থাকে সেটাকে বুস্ট করবে, তোমাদের স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করবে। তাই ত্বক সুন্দর উজ্জ্বল তার পাশাপাশি মোলায়েম রাখতে একটা ফেস সিরাম অবশ্যই ব্যবহার করা উচিত। আজকে আমি তোমাদের সাথে যে ফেস সিরামগুলো শেয়ার করব সেগুলোর মধ্যে হচ্ছে তোমরা যে কোনো একটা পারচেস করতে পারবে। তো চলো কোনো রকম দেরি না করে দেখে নেওয়া যাক কী কী সিরাম রয়েছে। নাম্বার 1-এ আছে স্পা ওয়েকের ফেস। স্পা ওয়েকের এই ফেস সিরামটির মধ্যে ভিটামিন B3 রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন ই আছে।
Serum,
ভিটামিন এই যে তিনটি ইনগ্রিডিয়েন্ট এখানে আছে যেগুলো ত্বকের জন্য খুবই বেনিফিশিয়াল। ভিটামিন B3 তোমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করবে, সেই সঙ্গে ভিটামিন সিও একই কাজ করবে। ভিটামিন ই ত্বককে অনেক বেশি নারিশ এবং ময়শ্চারাইজ করতে হেল্প করবে। তাহলে বুঝতেই পারছো এই একটি সিরাম তোমাদের ফেসের মধ্যে কতগুলো উপকারিতা দেবে। এই সিরামটি ফেসের ডালনেসকে দূর করে দিয়ে ফেসকে অনেক বেশি হাইড্রেট মোলায়েম রাখবে, সেই সঙ্গে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। তাই এই ব্র্যান্ডটি দাবি করছে এই ফেস সিরামটি যদি নিয়মিত ব্যবহার করা যায় ফেস অনেক বেশি স্পটলেস হয়ে তোমাদের ফেসটা অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হবে। নাম্বার 2-তে আছে ব্লাসনিন কোজিক অ্যাসিড ফেস সিরাম। এই ফেস সিরামটির মধ্যে 3% কোজিক অ্যাসিড রয়েছে। কোজিক অ্যাসিড ফেসের pigmentation এবং ফেসের ডালনেসকে দূর করতে হেল্প করবে। তার পাশাপাশি এর মধ্যে 10% রয়েছে ভিটামিন সি, যেগুলো পিম্পলসের দাগ থেকে শুরু করে ফেসের মধ্যে যে কোনো স্পট তোমাদের থাকতে পারে সেগুলোকে কিন্তু নিয়মিত ব্যবহার করলে ক্লিয়ার করে দেবে। তাছাড়াও এই ফেস সিরামটির মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় নিয়াসিনামাইড, যেটা আমাদের pigmentation এবং ডার্ক স্পটসকে ফোকাস করে দেওয়া হয়েছে। নিয়াসিনামাইড টার্গেট করে আমাদের pigmentation অর্থাৎ মেছেতা এবং ফেসের ব্রণের দাগকে। স্কিন ব্রাইটেনিং ইনগ্রিডিয়েন্টসে ভরপুর এই ফেস সিরামটি ছেলে এবং মেয়ে সকলের জন্যই কিন্তু এটা প্রযোজ্য, সবাই ব্যবহার করতে পারবে, মেল ফিমেল সবার জন্যই। ত্বকের বিভিন্ন রকম সমস্যা দূর করে ফেসটাকে অনেক বেশি স্পটলেস এবং ফেয়ারনেস যদি চাও তাহলে তোমরা এই সিরামটি ব্যবহার করতে পারো। নাম্বার 3-তে রয়েছে বিলটন ওভরিল গোল্ড serum.
skin,
এক কথা যদি বলা যায় তাহলে মুখের মেছেতা এবং ব্রণের দাগকে দূর করে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করতে এই ফেস সিরামটি খুবই ভালো মানা হয়, কারণ এটা খুবই শক্তিশালী ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে দেওয়া আছে যেগুলো ফেসের মধ্যে খুব দ্রুত কাজ করতে পারে এবং খুব অল্প সময়ে মুখ থেকে তোমাদের মেছেতা থেকে শুরু করে যে কোনো ব্রণের দাগ হতে পারে, পুরনো দাগ হতে পারে, বা যদি হাতের নখ লেগে কোনো দাগ লেগে গেছে সেই দাগও কিন্তু তুলে দিতে পারবে এই সিরামটি। এবং ত্বকের যে তোমাদের কালার আছে, টেক্সচার আছে সেটাকে অনেক বেশি ইমপ্রুভ করবে, ফেসের ডালনেস দূর করবে। সো এই যে সিরামটির আছে এটা কিন্তু অনেক বেনিফিটস আছে বন্ধুরা, তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারো। শুধু তাই নয়, এই ফেস সিরামটি কিন্তু মুখের মধ্যে যে রিঙ্কলস, ফাইন লাইন্স পড়ে যায় সেগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে এবং সবথেকে ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে আমাদের ফেসকে কিন্তু কোনোভাবে ড্যামেজ হতে দেয় না। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট এই ফেস সিরামটি, যার দরুন আমাদের ফেস কিন্তু সবসময় উজ্জ্বল থাকে। নাম্বার 4-এ রয়েছে ভোমিউন ভিটামিন সি ফেস সিরাম।
ভিটামিন সিতে ভরপুর এই ফেস সিরামটি সব ধরনের স্কিনের জন্য প্রযোজ্য, সব ধরনের ত্বকে এটা নির্ভয় নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। এর মধ্যে ভিটামিন সি তো আছেই, ভিটামিন সি এর উপকারিতা তোমরা সকলেই জানো। সেই সঙ্গে এর মধ্যে অ্যালোভেরা জেল রয়েছে, কেশর রয়েছে। কেশর আমাদের ত্বককে কিন্তু খুব তাড়াতাড়ি ফর্সা করতে সাহায্য করে। আর রয়েছে অ্যালোভেরা, যার ফলে আমাদের ত্বক অনেক বেশি স্মুথ, সফট, সাফল থাকবে, সেই সঙ্গে স্পটলেস থাকবে। তাছাড়াও এই ফেস সিরামটির মধ্যে রয়েছে ভরপুর মাত্রা নিয়াসিনামাইড অ্যাসিড, যেটা আমাদের ফেসের কিন্তু দাগ ছোপের সঙ্গে প্রচুর ফাইট করতে সাহায্য করে, আমাদের ফেসকে অনেক বেশি উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করে দেবে এবং ন্যাচারালি গ্লোয়িং করে তুলবে। নেক্সট নাম্বার 5-এ রয়েছে ওজোনেভেদা হোয়াইটেনিং গ্লো ফেস সিরাম। এই ফেস সিরামটির মধ্যে ভিটামিন সি রয়েছে 20%, 20% ভিটামিন সি আছে, অর্থাৎ খুব দ্রুত কিন্তু মুখের দাগ তুলে দেবে। সেই সঙ্গে গ্লুটাথিয়নের মতো কিন্তু শক্তিশালী উপাদান এর মধ্যে দেওয়া আছে। পুরুষ এবং মহিলার জন্য তৈরি ভিটামিন সিতে ভরপুর এই ফেস সিরামটি সবাই ইউজ করতে পারবে। এটার মূল টার্গেট হচ্ছে ফেসের যে আমাদের স্কিন কালার টেক্সচার রয়েছে সেটাকে অনেক বেশি ইমপ্রুভ করবে, এক কথা ত্বক ফর্সা করবে। তার পাশাপাশি মুখের মধ্যে pigmentation অর্থাৎ মেছেদা যদি থাকে, হাইপার pigmentation থাকে, ব্রণের দাগ থাকে, সেগুলোকে তুলে দেবে। আর আজকে সমস্ত ফেস সিরামই কিন্তু মেইনলি যে ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে, এই জন্য আমি একটার পর একটা সাজিয়ে নিয়েছি, যেগুলো সবগুলোই মোস্টলি কিন্তু আমাদের ফেসের ডার্ক স্পটস দূর করতে হেল্প করে। সেই সঙ্গে ত্বকে অনেক বেশি ময়শ্চারাইজ রাখবে কিন্তু এই সিরামটি। তো তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারো। আজকে যে যে আমি সিরামগুলো শেয়ার করলাম সেগুলোর মধ্যে যেটার যেরকম তোমাদের বাজেটের মধ্যে মিলে যায়, তোমাদের যেটা পারচেস করতে সুবিধা মনে হয় তোমরা সেটাই ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওটি অনেকেরই কিন্তু ফেস সিরাম মানে চুজ করতে অনেক বেশি উপকারী হবে, কেননা অনেকেই এরকম কমেন্ট করে থাকে যে দিদিভাই আমি কোন সিরামটি ব্যবহার করব, কোন সিরামটি অ্যাকচুয়ালি ভালো। তো সব যেগুলো ব্র্যান্ডের ফেস সিরামগুলো বেশি ভালো এবং খুব অল্প সময়ে অনেক বেশি কাজ করতে সক্ষম হয়, আমি সেই সিরামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা কথা, এই সমস্ত ফেস সিরাম কিন্তু মাত্র 1000 টাকার নিচে তোমরা পেয়ে যাবে, প্রত্যেকটার দাম কিন্তু 1000 টাকার নিচে রয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা প্রথম দেখছো আমার ভিডিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।